কেন জানতে চাই, মুহাম্মাদের দরবারে তুমি যেতে পারবে না, পারবে না। আমি জানিয়ে দিলাম, আর দ্বিতীয়বার যেন তোমাকে না বলতে হয়, তুমি কখনো মুহাম্মাদের দরবারে যাবে না, যাবে না। বাচ্চা ছেলে আবু হুরায়রা চুপ করে আছেন, কোনো কথা বলছেন না, বলছেন না। বাবাজি আমার নবীর মহব্বতে আবু হুরায়রা থাকতে না পেরে একদিন দুদিন তিন দিন পরে আবার লুকিয়ে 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 আমার নবীর দরবারে হাজির হয়ে গেছে। আমার নবীর দরবারে, নবীর দরবারে নবীর মহব্বত ছেড়ে আসতে দেরি হয়ে গেছে। মা বলল, বেটারে কোথায় গিয়েছিলে বলো? তখন চুপ করে আছে। মা একটা বেত বের করলেন, বেতটা ঘাট করতে করতে বললেন, যা আবু হুরায়রা, তুই বেরিয়ে যা, এখানে ঠাঁই নেই, তুই বেরিয়ে যা, তুই মুহাম্মাদের দরবারে চলে যা, তোর ঠাঁই নাই, বাড়িতে ঠাঁই নাই। আবু হুরায়রাকে মারতে মারতে মা বের করে দিয়েছে। আবু হুরায়রা কাঁদতে কাঁদতে আমার নবীর দরবারে হাজির। আমার নবী বলছেন, মা ইয়াবকি ইয়া আবা হুরায়রা, এ আবু হুরায়রা তুমি কাঁদছো কেন? আবু হুরায়রা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার পিঠটা দেখুন, আমার পিঠটা দেখুন। আবু হুরায়রা নিজে নিজেই নিজের মা জুব্বাটা তুলে দেখাচ্ছেন। আমার নবী দেখলেন, দেখার পরে আমার নবী বললেন, কি হয়েছে বলো? হুজুর আপনার দরবারে আসার জন্য আমার মা আমাকে মেরেছে। এই কথা শোনার পরে আমার নবী মুখটা ঘুরিয়ে নিয়েছে। আবু হুরায়রা কাঁদতে কাঁদতে আবার আমার নবী ডান দিকে চলে গেছে। আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ভালো করে একবার দেখুন আমার মা কতবার মেরেছে। আমার নবী আবার ডান দিক থেকে বাম দিকে মাথাটা ঘুরিয়ে নিলেন। আবু হুরায়রা কাঁদতে কাঁদতে আমার নবী বাম দিকে চলে এসেছেন। এইভাবে একবার ডান দিক আর একবার বাম দিক আর একবার ডান দিক, তিনবার হয়ে গেল। আমার নবী তখন বললেন, হে আবু হুরায়রা, তুমি তোমার মায়ের নালিশ আমাকে জানাতে এসেছো, আমি তো শুনবো না, শুনবো না। সেই সময় আমার নবী বললেন, আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মায়ের নালিশ আপনার।